নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মাবাদ। এই বাড়িটি আমাদের নারায়ণগঞ্জ জেলার ঐতিহ্যবাহী ওসমানী পরিবারের কনিষ্ঠ সন্তান AKM Shamim Osman সাহেবের বাড়ি, যিনি এই বাংলায়, ভারতবর্ষের বাংলায় খেলা হবে নামে একটি ডায়লগ দিয়ে সবচেয়ে আলোচিত খেলা হবে প্লেয়ার। কিন্তু ক্ষমতা বড়ই নির্মম এক নিয়ামক। ক্ষমতার পট পরিবর্তনে এই ওসমানী পরিবারের প্রভাবশালী চারবারের এমপি জনাব শামীম ওসমানের বাসস্থানের শেষ অবস্থা 5 আগস্টের সরকার পরিবর্তনের এই নমুনা। রাজনীতি যদি হয় জনগণের জন্য, রাজনীতি যদি হয় মানুষের জন্য, রাজনীতি যদি হয় একজন মানুষের বিবেকের জন্য, তাহলে এগুলির উপরে, এই বাড়িঘর বিষয়বস্তুর উপরে মানুষের কোনোদিনই আক্রোশ থাকতে পারে না। নিশ্চয়ই শামীম ওসমান সাহেব, আপনি মানুষের মনে, নারায়ণগঞ্জবাসীর মনে আপনি বড় রকমের আঘাত দিয়েছেন এবং নারায়ণগঞ্জের মানুষ আপনাকে ঘৃণা ভরে তার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন আপনার এই স্থাবর সম্পত্তিতে আগুন, লুটপাট, ভাঙচুরের মাধ্যমে। আমরা যারা রাজনীতি করি বা করব, এখান থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে আমাদের রাজনীতি করাই উচিত বলে মনে করি। কেননা আজকের যে অবস্থা, 5 তারিখের পরে সারা বাংলাদেশের ম্যাসাকার হয়েছে, বিশেষ করে আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের দোসরদের, সেটা থেকে যদি মানুষ শিক্ষা গ্রহণ না করে, তাহলে সর্বশেষ পরিণতি যেটা হয়েছে বাংলাদেশে, জাতির শ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকেও এ জাতি কুণ্ঠাবোধ করেননি অপমান করতে। ঠিক আজকে যারা মসনদে বসা আছে, তারাও যেন এই ধরনের পরিস্থিতির শিকার না হন, তাই আগে।